علينا ما دعا لله داعي. يا نبي
سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
أشرق البدر علينا واختفت منه البدور. أشرق البدر علينا واختفت منه البدور، مثل حسنك ما رأينا، مثل حسنك ما رأينا قط يا وجه السرور. يا نبي
سلام عليك،
يا رسول
سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
أنت شمس، أنت قمر، أنت نجم، أنت ثاقب، أنت شمس، أنت نجم، أنت نور فوق نوري، أنت إكسير وغالي، أنت إكسير وغالي، أنت مصباح الصدور. يا نبي
سلام عليك،
يا رسول
سلام عليك،
يا حبيب سلام عليك،
صلوات
নবীজির আব্বু আব্দুল্লাহ, নবীজির আম্মু আমিনা, নবীজির আব্বু আব্দুল্লাহ, নবীজির আম্মু আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা পাক মদিনা। ইয়া নবী,
সালাম আলাইকা।
ইয়া রাসূল,
সালাম আলাইকা।
ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসেন। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম
دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بجاه ربنا درود و سلام، برگزیدہ نبی پر اپنے مدام۔
اللهم آمين.
সামনে মেট্রিকর পরীক্ষা দেওয়া হবে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ তাআলা, এই গভীর রজনীতে তোমার দরবারে নতুন মসজিদের ফাউন্ডেশনের উপরে বসে আল্লাহ এতক্ষণ আলোচনা করলাম। আয় আল্লাহ, এরপরে তোমার দরবারে দুখানা খালি হাত, গুনার বোঝা, পাপের বোঝা মাথায় নিয়ে দুখানা হাত তুলেছি আল্লাহ। হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত যত রকমের গোনা খাতা হয়ে গেছে মাফ করে দাও। রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে গোপনে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত শয়তানের ধোকায় পড়ে, প্রবৃত্তির প্রতারণায় পড়ে আল্লাহ যত পাপ করেছি মাফ করে দাও গো মালিক। আল্লাহ, ও পরওয়ারদিগারে বেনিয়াজ আল্লাহ গো, মাগরিব থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত তোমার বহু বান্দা, অনেক ওলামায়ে কেরাম কোরআন হাদিসের অনুকূলে অনেক দামি দামি কথা শুনিয়েছেন। আল্লাহ, আমি অধম গুনাহগার, আমি অনেক দূর থেকে এসেছি। আল্লাহ, আমিও তোমার বান্দা বান্দিদেরকে কিছু শোনালাম। আল্লাহ গো, আমরা তো মানুষ, বলার ভিতরে ভুল হয়ে যায়। আল্লাহ, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, জেনে না জেনে আল্লাহ তুমি ভুলগুলো ক্ষমা করে দিও। আয় আল্লাহ, যতটুকু সঠিক বর্ণনা করতে পেরেছি, সঠিক আলোচনা করতে পেরেছি, বক্তা শ্রোতা উভয়কে আল্লাহ সঠিক কথাগুলো পালন করার, আমল করার তৌফিক দাও।
আয় আল্লাহ তাআলা, ও পরওয়ারদিগারে বেনিয়াজ, ইয়া ইলাহাল আলামিন, মাওলাই করিম, তোমার এই ঘরের জন্য তোমার বান্দাদের কাছে আমি হাত পেতেছি। আল্লাহ, আমার পূর্বের হুজুরগণ তারাও হাত পেতেছিলেন তোমার ঘরের জন্য। আল্লাহ মাবুদ গো, এই রকম মসজিদের কালেকশন করতে বড় বড় আনন্দ লাগে মনে। যেই মসজিদগুলোতে আমাদের কষ্টের মাধ্যমে, কালেকশনের মাধ্যমে মুখের থুতু শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায় মানুষের কাছে চিল্লাতে চিল্লাতে, মাবুদ গো, কিন্তু মনটা অনেক আনন্দ লাগে যখন এইরকম মসজিদ আমাদের কষ্টের মাধ্যমে যখন হয়। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা, এলাকার মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন অনেক তোমার বান্দা, তোমার এই ঘরের জন্য কেউ 20,000, কেউ 10,000, কেউ 15,000, কেউ 5,000, কেউ 1,000, কেউ 2,000, 3,000। আয় আল্লাহ, কেউ 500, কেউ 100, কেউ 10, 20, 5, যে যেমন পেরেছেন দান করেছেন। মাবুদ, আয় আল্লাহ তাআলা, যারাই তোমার ঘরের জন্য দুহাত খুলে দান করেছে, অন্তর থেকে দান করেছেন, আল্লাহ তুমি তাদের দান কবুল করে নাও। মাবুদ গো, পরওয়ারদিগারে বেনিয়াজ, প্রত্যেক দানীদের আয় আল্লাহ রিজিকে তুমি বারাকাত দাও, হায়াতে দারাজ করো আল্লাহ। আয় আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যে, ক্ষেতের ফসলে আল্লাহ তুমি বারাকা নাজিল করো। ও পরওয়ারদিগারে আলম, আল্লাহ, অনেকের পরিবারে অসুস্থ আছেন, কারোর মা, কারোর বাবা, কারোর সন্তান, কারো ভাই, কারোর বোন, আয় আল্লাহ, কারোর নিজের শরীর অসুস্থ। মাবুদ গো, দানের উসিলা করে আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ তুমি সুস্থতা দান করো মাবুদ, হায়াতে তাইয়্যিবা দান করো। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমিন আমিন বলছি, দান করেছি, অনেকে চলে গেছেন, অনেকে আছেন, প্রত্যেকের পরিবারে আল্লাহ যারা অসুস্থ আছে প্রত্যেককে তুমি সুস্থতা দান করো। ও ইলাহাল আলামিন, আয় আল্লাহ, এই গভীর রজনীতে তোমার এতগুলো বান্দা এখনো বসে আছে চাতক পাখির মতো। আল্লাহ, এই ঠান্ডার রাতে তাদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কোরআনের কথা শোনার জন্য আয় আল্লাহ, কোরআনের ভালোবাসায় তারা রাত জেগে আছে। আল্লাহ, শুধু শিন্নি পাওয়ার জন্য বসে নাই, কারণ তুমি তো সকলকে অভাব মুক্ত করেছ, তিন বেলা খাইয়েছো তুমি। আয় আল্লাহ, তারপরেও তারা একটু ওয়াজ শোনার জন্য বসে আছে। মাবুদ গো, তারা যেমন তোমার কোরআনকে ভালোবেসেছে আর হুজুরদেরকে ভালোবেসেছে, আল্লাহ তুমি তোমার কুদরতের ভালোবাসার নজরও তাদের এদিকে দাও। ও পরওয়ারদিগারে আলম, তোমার এই বান্দা বান্দিদের ভিতরে অনেকে মা হারা বসে আছে গো আল্লাহ, অনেকে প্রসবিনী মা, জনম দুঃখিনী মা হারিয়েছেন। আল্লাহ, মায়ের ওই মায়ার ডাক খোকা ডাকটা আর জীবনে শুনতে পায় না। আর কোনোদিন মা বাবা বলে আর ডাকবে না, আব্বু বলে আর ডাক দেবে না। সন্তানের যতই বয়স হোক, মা যখন আব্বু বলে ডাক দেয়, খোকা বলে ডাক দেয়, কলিজাটা তখন ঠান্ডা হয়ে যায় রে ভাই। ওই জনম দুঃখিনী মা যাদের নাই, হায় আল্লাহ, আব্বা যাদের নাই, আল্লাহ দানের ওসিলা করে তাদের কবরের আযাব মাফ করে নাজাতের ব্যবস্থা করে দাও আল্লাহ। সন্তানদের দোয়াগুলি কবুল করে নাও, চোখের পানিকে আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। হায় আল্লাহ মালিক, তোমার কত বান্দা বান্দি, কত বাবা বসে আছে, কত মা দোয়াতে শরিক হয়েছেন, তাদের কোলের উপরে তুমি তাদের সন্তানকে তুলে নিয়েছো। আল্লাহ, কত বাবা সন্তান হারা, কত মা সন্তান হারা। বাবার মনের আশা, সন্তান আমার কাফন পরাবে, দাফন করবে, কিন্তু আল্লাহ, কত বাবার কোলে তার সন্তান বাবার আগেই বিদায় নিয়েছে, কত মায়ের কোলে তার সন্তান মায়ের আগেই বিদায় নিয়েছে। আল্লাহ, বাপ মাদেরকে সবর দাও, ধৈর্য দাও, আর সন্তানদের দানের উসিলায় তুমি নাজাতের ব্যবস্থা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের অনেকের ভাই, অনেকের বোন, অনেকের দাদা দাদি, অনেকের নানা নানি, অনেকের শ্বশুর শাশুড়ি, মায় মুরব্বী, অনেকের বিবি, আবার অনেক মায়ের স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দানের উসিলা করে আল্লাহ তাদের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দাও। ও পরওয়ারদিগারে বেনিয়াজ, আমরা যারা হাত তুলেছি, আমরা যারা অসুস্থ আছি, সুস্থতা দান করো মাবুদ গো। যারা বেনামাজি আছে আল্লাহ, প্রত্যেককে তুমি নামাজি, পরহেজগার, মুত্তাকি বানাও। আল্লাহ, যারা নেশা করে আল্লাহ, তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে নেশা থেকে তুমি তাদের মুক্তি দান করো। রব্বুল আলামিন, সারা জীবন নবীর সুন্নতের উপরে চলার তৌফিক দান করো মাবুদ। আয় আল্লাহ তাআলা, ও পরওয়ারদিগারে বেনিয়াজ, আমাদের অনেকের ছেলে মেয়েরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, কেউ মাদ্রাসাতে লেখাপড়া করে, মাবুদ, তাদের মাথার ব্রেন তুমি বাড়িয়ে দাও। আয় আল্লাহ, পরীক্ষায় ভালো রেজাল্ট করার তৌফিক দাও মাবুদ। পরীক্ষার সময় ভুলে যাওয়া জিনিসকে তাদের ইয়াদ করিয়ে দিও আল্লাহ। ও পরওয়ারদিগারে বেনিয়াজ, রব্বুল আলামিন, মাওলাই করিম, যারা খাস করে মাদ্রাসায় পড়ছে, আল্লাহ, আমার ছেলেটাও তো মাদ্রাসায় পড়ছে, আল্লাহ, আরো আমার মতো যত পিতা তাদের সন্তানকে মাদ্রাসায় দিয়েছে, কত কষ্ট, ভালো খানা নাই, খাট কিছুই নাই, পালং নাই, এই ঠান্ডায় তারা ফ্লোরের উপরে, মেঝের উপরে একটা চাটাই বিছিয়ে ঘুমিয়ে যায়। আল্লাহ, মাদ্রাসার কত মাসুম বাচ্চা, তারা বিছানায় পেশাব করে দেয়, তার মা তার কাছে পায় না যে তার পেশাবের কাপড়টা পরিবর্তন করবে।
এক্সট্রা মাদুর নাই, এক্সট্রা কাঁথা নাই, এক্সট্রা ব্ল্যাঙ্কেট নাই রে আল্লাহ। ও পরওয়ারদিগারে আলম, আমার বাচ্চাটিও পড়ে, মাঝে মাঝে বিছানায় পেশাব করে, রাত্রেবেলায় পেশাব কাপড়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে মা, মা, মা বলে কান্না করে, মাকে পায় না। পরওয়ারদিগারে বেনিয়াজ, ওদের মুখে মাসের পর মাস আব্বু ডাকটা শুনতে পাই না। কত সন্তান হোস্টেলে আছে গো আল্লাহ, কতজন মাদ্রাসায় আছে, তাদের গালে তুলে একটু খাওয়াতে পারি না, মশারিটাও খাটিয়ে দিতে পারি না রে আল্লাহ, জামা কাপড়টা পরিয়ে দিতে পারি না। মাদ্রাসার বাচ্চাগুলো নিজের জামা কাপড় নিজেকেই ধুইতে হয়, কাচতে হয়, নিজেকেই খানা ধরতে হয়। হায় আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে তুমি হাক্কানি হাফেজ আলেম বানিয়ে দিও। তুমি তো টাকার অভাব দাওনি, ভালো ইংলিশ মিডিয়ামে, ভালো প্রাইভেট স্কুলে পড়াতে পারতা, কিন্তু দুনিয়া ভালোবাসি না গো আল্লাহ। মনের বড় সাধ, ওই বাচ্চার কোলে যদি আমাদের মরণ হয়, আমাদের নিজের জন্ম দেওয়া সন্তান আমাদের গোসল করাবে, আমাদের হাফেজ আলেম সন্তান আমাদের কাফন পরাবে, আমাদের হাফেজ আলেমের সন্তান আমাদের জানাজার ইমামতি করবে গো। আমরা বাপ মা হয়ে সন্তান আমাদের জানাজার ইমামতি করবে, আমরা তো ধন্য হয়ে যাব আল্লাহ। ওই কবরে কোলে তুলে আমাদের শুইয়ে দিয়ে বলবে, দাও, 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 আমার কোলে আমার বাবা মাকে দাও। সারা জীবন তো ছোট্টবেলায় বাবা মা আমাদের কোলে নিয়েছিল, বাপ মাকে কোলে নেওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছে, দাও। কবরে নেমে আমাদেরকে আদর করে কোলে নিয়ে কই কবরে শুইয়ে দেবে মালিক। মনের বড় সাধ, হাফেজ সন্তানের কোলে চড়ে কবরে ঘুমাবো, আলেম সন্তানের কোলে চড়ে কবরে ঘুমাবো। মাবুদ রে, আমাদের সন্তানকে কবুল করে নাও। আল্লাহ, অনেকে চাকরির জন্য বারবার ইন্টারভিউ দেয়, ব্যবস্থা করে দাও মাবুদ। অনেকে বাইরে লেখাপড়া করতে গিয়েছে, মা বাপ ছেড়ে, আল্লাহ তুমি তাদের কবুল করে নাও, তাদের মনের জায়েজ তামান্না মাকাসাদকে পুরা করে দাও। ও পরওয়ারদিগারে বেনিয়াজ, আমাদের অনেকের ছোট ছোট কচি মাসুম বাচ্চা আছে, আব্বু আব্বু করে ডাক দেয়, গালে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়, কপালে চুমা দেয়, কলিজা ঠান্ডা হয়ে যায়। সারাদিন কাজ করার পর যখন বাড়িতে গিয়ে বাচ্চার মুখে আব্বু ডাক শুনি, কলিজা শীতল হয়ে যায়। ও মালিক, আমাদের যাদের বাচ্চা বাচ্চি আছে, নাতি নাতনি আছে, তাদেরকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করে নাও। কত বাচ্চা পানিতে ডুবে মারা গেছে আল্লাহ চোখের সামনে, কত বাচ্চা অ্যাক্সিডেন্টে মারা গেছে, কত বাচ্চা আগুনে পুড়ে মারা গেছে, কত বাচ্চা ইলেকট্রিক শক লেগে মারা গেছে আল্লাহ, কত বাচ্চা নিউমোনিয়া হয়ে ব্রঙ্কাইটিস হয়ে মারা গেছে। মাবুদ গো, আমাদের কচিকাঁচা মাসুম বাচ্চা বাচ্চি যাদের আছে, সমস্ত জিন্নাত থেকে, আশ্রয় হাওয়া থেকে, হাওয়া বাতাস থেকে, বদনজর হতে, আল্লাহ সমস্ত মুসিবত হতে আমাদের বাচ্চাদেরকে হেফাজতে রেখো। আল্লাহ, আমাদের সংসারে যাদের শান্তি নাই, স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ, যে সন্তানগুলো বাবা মার খেদমত করে না, বাবা মাকে এক মুঠো খেতেও দেয় না, কষ্ট দেয়, যে সন্তানগুলো বলে আমি একা কেন খাওয়াবো, তোমার তো আলস ছেলেরা আছে, তারা কেন খাওয়াবে না, তারা 3 মাস খাওয়াবে, আমি 3 মাস খাওয়াবো। আল্লাহ, এই ধরনের সন্তানদেরকে তুমি হেদায়েত নসিব করো আল্লাহ। কত বাবা হাত ধরে দোয়া চায়, হুজুর আমার অসুস্থতার জন্য আমার ছেলে আমার খরচও দেয় না, ডাক্তারও দেখায় না, ঔষধ কেনার পয়সাও দেয় না। আল্লাহ, আমরা যেন নেককার দিনদার সন্তান দুনিয়াতে রেখে যেতে পারি, তৌফিক দাও। ও পরওয়ারদিগারে বেনিয়াজ, এই রকম অবাধ্য সন্তানগুলিকে পিতামাতারা বাধ্যগত করে দাও আল্লাহ, অনুগত করে দাও, অনুগামী করে দাও মালিক আল্লাহ। সারা পৃথিবীর মুসলমানের কষ্ট দূর করে দাও। শুধু মুসলমান নয় আল্লাহ, সারা পৃথিবীর যত মানুষ আছে যাদের কষ্টে আছে তাদের সমস্ত কষ্ট দূর করে দাও। হসপিটালে অনেকে ভর্তি আছে, কষ্টে আছে, কষ্ট দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, মাবুদ পরওয়ারদিগার বেনিয়াজ, তোমার এই মসজিদটা তুমি কবুল করে নাও। আল্লাহ, পরবর্তীতে এসে এই মসজিদটা যেন সুন্দর রূপে দেখতে পারি, আয় আল্লাহ, চক্ষুটা যেন ঠান্ডা করতে পারি, তৌফিক দাও। মাবুদ, এলাকাবাসীরা অনেক আনন্দের সাথে দান করেছে, যারা ওয়াদা করেছে আল্লাহ তারা দ্রুত প্রতি মাসে মাসে দিয়ে দিয়ে আল্লাহ যেন ওয়াদা পূর্ণ করতে পারে, তৌফিক দাও। তাদের রিজিকে তুমি অনেক বরকত দাও, অভাব দিও না আল্লাহ। রব্বুল আলামিন মাওলাই কারীম, তোমার রাসূল তো বলেছেন, যারা ওয়াদা করে ওয়াদা পূর্ণ করে না তারা জাহান্নামের সবথেকে নিচের স্তরে তারা থাকবে, সবথেকে কঠিন আযাব তাদের দেওয়া হবে। আল্লাহ, যারা ওয়াদা করেছে যতক্ষণ ওয়াদা পূর্ণ না হয় ততক্ষণ তুমি মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ, মাথায় কপালে ঋণ রেখে যেন মৃত্যু না হয় আমাদের। আল্লাহ, ঋণগ্রস্ত হয়ে যেন মৃত্যুবরণ না করি।
আয় আল্লাহ, ঋণ পরিশোধ যেন করতে পারি তৌফিক দান করো। আয় আল্লাহ, এলাকাতে যত কবরস্থান আছে, গোরস্থান আছে, যত মাইয়েত শুয়ে আছে, সকলকে তুমি ক্ষমা করে নাজাতের ব্যবস্থা করে দাও। এলাকায় যত মাদ্রাসা, মক্তব, খানকা, দরগা আছে, মসজিদ আছে, আল্লাহ সকল মসজিদের ইমাম, মুয়াজ্জিন, সভাপতি, ক্যাশিয়ার, সাধারণ সম্পাদক যারাই যে দায়িত্বে আছে, আল্লাহ ন্যায় নিষ্ঠার সাথে সেই দায়িত্ব পালন করার তৌফিক দান করো। আর সকলকে তুমি হায়াতে দারাজ করো। রব্বুল আলামিন, খাস করে এই জলসার জন্য যারা সহযোগিতা করেছেন এলাকাবাসী, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, এলাকাবাসীর ভিতরে তুমি ঐক্য দান করো, মহব্বত দান করো, হিংসা থেকে হেফাজত করো। আল্লাহ, খাস করে জলসার কমিটি যারা আছেন তাদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি, পরহেজগার, মুত্তাকি, দ্বীনদার বানাও। আল্লাহ, খাস করে মসজিদ কমিটি যারা আছেন তাদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি, পরহেজগার, মুত্তাকি, সুন্নতওয়ালা, পাবন্দওয়ালা তুমি আল্লাহ বানিয়ে দাও। আল্লাহ, আমার এই ছোট্ট দোয়া আখেরি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলা করে এবং এই মাহফিলে যারা তোমার নেককার বান্দা বান্দি আছে, যাদেরকে তুমি বেশি ভালোবাসো, তার ওসিলা করে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله ونور عرشه وأصحابه أجمعين، وبحرمة كلمة الطيبات بحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম। সকলে মুসাফা করতে আসবেন না, কষ্ট হবে। আমি সালাম দিই, উত্তর দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম।